গোবিন্দভোগের চাল তো নতুন পাওয়া যাবে না, আতপ চালটাই নতুন নিয়ে এসছে। আমি বাসে উঠে গেছি আর বাসে করেই যাচ্ছি, কারণ ট্রেনে এখন গেলে না। ভিডিও কলে কথা হচ্ছে। এই পুচকু, আমাদের একটা পুচকু, অনেক আগে তোমাদের সাথে share. Lifestyle with Rupali, good morning. এখন বাজে এখন বাজে আটটা, এখন ঘড়ি কাটা আটটায় গেছে, এখন বাজে আটটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। আর সকালে আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, সরি সরি রান্নাঘর না, ছাদের থেকে ব্লগটা আমি শুরু করেছি। আজকে নবান্ন, নবান্নতে তো নতুন খায় আমাদের, অনেকের মধ্যে নতুন খায়, কাকড়ে নতুন দিতে হয়, ঠাকুরকে নতুন দিতে হয়। তাই ওপরে গিয়ে পুজো দিয়েছি আগে, পুজো দিয়ে তারপরে তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে গেছি কাকড়ে খাবার দিতে। মানে নতুন চাল, নতুন গুড়, নারকেল, আদা এগুলো সব দিয়ে নবান্ন করে। তা দিয়ে এসে তারপরে আমি চলে আসলাম চা করতে। এ দেখো এখানে পুজো দিয়েছি, এই যে চাল আদা সব রয়েছে, এগুলো এখনো মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করিনি, পেস্ট করব। কাকড়ে দিয়ে আসলাম আগে। আর এই যে নতুন গুড় আছে, আর এই যে এখানে কমলালেবু, কলা এগুলো দিয়ে পুজো দিয়ে নিয়েছি। এখানে সব আছে, এখানে দুধ আনা আছে, আদা আছে, দেখো আদা, এই যে আদা, এই নারকেল, চাল ভেজানো আছে। এখন এই নারকেলটা কোড়াবো, তারপরে নবান্ন করব। নবান্ন বলতে এই মাখবো সব কিছু, নতুন চাল ঠাল গুড় টুড় সব দিয়ে মাখবো।
এর মধ্যে নিয়ম আছে নতুন খাওয়ার, আমাদেরও নিয়ম আছে নতুন খাওয়ার। তো আজকে সকালে এখনো রান্না হয়নি, তাও দিয়ে দিলাম। আগে কাকড়ে দিয়ে দিলাম, অনেক সময় বেলা হলে না কাক পাওয়া যায় না, এই জন্য আমি কি এখনই দিয়ে দিই। দিয়ে আসলাম, ও খেয়ে নেবে এখানে ঠিক। আর কী বলতো, সারা বছর তো আর দেওয়া হয় না, মাঝে মধ্যে দেওয়া হয়। আর ওই বছরে একটা দিন ওরা আজকের দিনে ভীষণ ইয়ে করে, আমরা দেখেছি। দিই তো কাকড়ে, সবাই ডাকে তো, ওদের দাম বেড়ে যায়, বিশাল দাম বেড়ে যায় ওদের। আর এদিকে চা করে নিলাম। আজকে রান্না হবে মূলো শাক। এখানে আছে পাঁচ রকম, পাঁচ রকম না মানে এই মূলো, তারপরে হলো পটল, সিম, কুমড়ো, এই কুমড়ো বলি কি আলু, এগুলো সব দিয়ে আমি একটা নিরামিষ ঝোল করব। এই ধনে পাতা আছে, ধনে পাতাটা দিয়ে নিরামিষ ঝোল করব। তারপরে এখন বাজার আনতে হবে, যা আছে তাই করে নিই। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো, যদি ঢুকে থেকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেই সমস্ত বন্ধুরা এই কাজটা অলরেডি করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। তার জন্য চলে আসলাম বন্ধুরা। এই চাল ভিজিয়ে থুয়েছিলাম, চালগুলোকে আগে দিয়ে দেবো। গোবিন্দভোগের চাল এগুলো, বুঝেছো? আর নতুন চাল নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, একটু মিশিয়ে দিয়েছি ওর মধ্যে আতপ চাল। এখন তার গোবিন্দভোগের চাল তো নতুন পাওয়া যাবে না, আতপ চালটাই নতুন নিয়ে এসছে। আর এই যে পুজোর প্রসাদটা দিয়েছিলাম, এখানে নতুন গুড়, চাল, তারপরে দুধ, নারকেল, আদা, এই যে আদা দিয়ে দিলাম। এখানে এই যে নারকেল কুড়িয়েছিলাম, বাকিটা নারকেল দিয়ে দিলাম। তারপরে আবার একটু গুঁড়ো লাগবে খানিকটা, আবার একটু গুড় দিয়ে দিই। সব একসঙ্গে এবার পেস্ট হবে, পেস্ট। মিক্সচার গ্রাইন্ডার একসঙ্গে পেস্ট করে তারপরে দুধটা জ্বালিয়ে তারপরে ছিন্নি, মানে চালের ছিন্নি এটা আর কি। যাই হোক, তোমরা এইভাবে করে কিন্তু খেতে পারো, দারুণ টেস্ট লাগে। ও আজকে তোমাদের দাদাভাই বলছে কি আমাকে এটা দিয়ে মুড়ি দিয়ে দেবা, মানে এটা চিনি করে মুড়ি দিয়ে খাবে উনি। আজকে আর রুটি টুটি করতে বারণ করলো। সবাইকে প্রসাদ দেবো। এগুলোকে মিক্সচার গ্রাইন্ডার পেস্ট করে নিই। আর না বন্ধুরা, এই মাছগুলো না খাবার দেওয়া হচ্ছে না, প্রত্যেক দিন ভুলে যাচ্ছি এই সময়টায় খাবার দিতে। আগে মাছগুলো খাবার দিয়ে নি। কালকে বাড়ি ছিলাম না, মেয়ের বাড়িতে গেছিলাম। এবার মানে দুপুরের দিকে খাবার দিই খেতে বসে। কালকে ট্রেন ধরার তাড়া ছিল, আবার আর খাবার দিতে পা মানে ভুলে গেছি, সময় ছিল ভুলে গেছি, সময় ছিল না বলাটা ভুল, একটুখানি সময় লাগে দিতে, কোনো ব্যাপার না। কিন্তু আমি একদম মনে নেই যে মাছগুলোকে আমি খেতে দেবো। আর ওদের ঠিক এক টাইমে খেতে দিতে লাগে, সকালের দিকে দিতে লাগে। এবার সকালে ভুলে গেছি, আর দুপুরবেলা মনে নেই দিতে, দুপুরবেলা দিয়ে দিলে হয়ে যায়। এক আধ দিন একটু এদিক ওদিক হয়, কোনো ব্যাপার না। কে ফোন করেছে দাঁড়াও, ফোনটাকে দেখে নি। মনে হচ্ছে আমার বান্ধবী ফোন করেছে। আমার নবান্ন পেস্ট করা, এই দেখো, বুঝেছো, হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দুধ আছে, আর এদিকে আবার দুধ বসিয়েছি, দুধটা জাল হলে তারপরে একটু চিনিটা একটু গাঢ় মানে পাতলা হবে। খুব একদম থকথক করছে তো। এই যে নবান্ন আমার রেডি, এবার সবাইকে দেব, দেখেছো? আর যা টেস্ট হয় না এগুলো, তোমাদের কি বলবো। কেননা নারকেল, দুধ, নতুন গুড়, গোবিন্দভোগের চাল, আদা সব পরে তো ভালো হয়। বন্ধুরা, তোমরা কি এই ফলটাকে চেনো? বিদেশি একটা ফল, মেয়ে কালকে দিয়েছে, জামাই অনেকগুলো নিয়ে এসছে, তাই মেয়ে দিয়েছে। তোমরা কোন কোন বন্ধু এই ফলটা চেনো কমেন্ট করে জানাবে। আমি এখন এই ফলটার নাম বললাম না, পরে বলবো, বুঝতে পেরেছো? দেখে রাখো ভালো করে। দারুণ, মানে খুব স্বাদ না, কিন্তু বিশাল ভিটামিন, অনেকটা ন্যাসপাতির মতন লাগে খেতে, পেঁপের মতনও, পেঁপে ন্যাসপাতির মতনই লাগে খেতে। কাটলাম, এই যে ভেতরটা ঠিক এরকম, এই চোকলাটা ফেলে দিতে হবে, চোকলাটা ফেলে দিতে হবে। খুব ভিটামিন এটা খাওয়া। এই যে পেঁপের মতন, ভেতরটা পেঁপের মতন, পাকা পেঁপে যেরকম হয় সেরকম, কিন্তু খেতে হেভি স্বাদ, অনেকটা ন্যাসপাতির মতন লাগে খেতে। খুব মিষ্টি না, আর একদম যে মিষ্টি না তাও বলবো না, মিষ্টি কম। এই দেখো, আবার দেখো ভেতরে একটা দানা আছে, এই দেখো, এই যে একটা দানা আছে ভেতরে, দানাটা ঠিক এরকম, এই যে নিয়ে এসেছি পালং শাক, নিয়ে এসেছি ফুলকপি, এই আছে বাঁধাকপি, একটা লাউ, এখানে আছে কাঁচা লঙ্কা, কুমড়ো, লাউ শাক, ধনিয়া পাতা। এই হলো আমার বাজার। আর মাছ বাজার দেখা। এ দেখো, এখানে নিয়ে এসেছি আইড় মাছ। এই কটা তো আইড় মাছ, হ্যাঁ এই যে কটা আইড় মাছ, একটা একটা গোটা আইড় আর কি। আর এখানে নিয়ে এসেছি কাতলা মাছ। তোমাদের দাদাভাই মাছ ভাজা খাবে, মাছ ভাজা খাবে করছে, তাই কাতলা মাছ নিয়ে এসেছি, এখন ভাজবো। আর রান্না আমার হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করব। এই হলো আমার মাছের বাজার। এই যা মাছ এনেছে অনেকদিন হয়ে যাবে আমার, কেননা এই মাছ তো দুদিন হবেই, এই মাছও দুদিন হবে। এখন ভাজা খাবো, করবো, আবার ঝোল খাবো একদিন করবো। বন্ধুরা, আজকে হলো অঘ্রাণ মাসের দু তারিখ। কালকে আমি ভিডিও করেছি, আর করিনি, সারাদিনও করিনি, কেননা অনেক কাজ ছিল, অনেক কাজ করেছি সংসারে, তারপরে পারিনি, শরীরটা একদম সাই দিচ্ছে না, করিনি। এখন আবার ভিডিও করছি, সাই না দিলেও যেতে হবে, যে ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখেছি এখানে। এখন ওই যে বারাসাতে যাবো দিদির ফ্ল্যাটে, কালকে দিদির নাতির জন্মদিন, তাই যাচ্ছি এখন বদ্দির ফ্ল্যাটে। ভাইফোঁটা যেখানে হয়েছে সেখানে হবে। আর দেখো কী অবস্থা, চুল টুল উঠে পেকে কী অবস্থা। যাই হোক, যাচ্ছি ওখানে তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা অন করলাম। যাই চলো, দেখতে থাকো, সঙ্গে থাকো। রাখছি এখন, পরে আবার আসছি। বন্ধুরা, আমি বাসে উঠে গেছি, আর বাসে করেই যাচ্ছি, কারণ ট্রেনে এখন গেলে না কি বলতো, অনেকগুলো ব্যাগ, তো ব্যাগগুলো নিয়ে যেতে অসুবিধা হবে, এই জন্য তোমাদের দাদাভাইও বাসেই যাও, বাসে গেলে সুবিধা হবে। এই যে বাসে উঠে গেছি, দেখো, এই দেখো, আমাদের এখন হাবড়া পার হয়নি, গেট স্ট্যান্ড হাবড়া পার হচ্ছে, হাবড়া পার হচ্ছে, দেখো গেট স্ট্যান্ডটা দেখো। আমি এই যে দিদির ফ্ল্যাটে চলে এসেছি, এই যে এখানে দুই দিদি, আর এখানে পুজোটা সব গোছগাছ হয়ে গেছে, কালকে পুজো হবে, তোমাদের সাথে শেয়ার করব। চলো মেজদি বাড়িতে যাচ্ছি এখন। এই যে মেজদি বাড়িতে চলে এসেছি, এই যে আমার মাম্মি যে এখানে বসে, ওই যে মেজদি ওখানে চা করছে, আর এখানে দুই দিদি ফুচকা খাওয়া খাই করছে, এই দেখো। আর ওইদিকে দিদির ছেলে চা খাচ্ছে, এই যে এই চা খাচ্ছে ও। আর ওইদিকে দাঁড়াও, দেখো ভিডিও কলে কথা হচ্ছে। এই যে পুচকু, আমাদের একটা পুচকু, অনেক আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমাদের একটা সদস্য হয়েছিল, এই যে আমাদের সদস্য এখন ঘুমাচ্ছে।
সিঙ্গারা নাই, কিছু নাই। আমরা ওর জন্য আমরা কুড়ি টাকার ফুচকা এলাম, সিঙ্গারা নিয়ে আসবো বলে। তা দেখলাম যে সিঙ্গারা নাই, বলে না।
হলে ফুরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সামনে এগরোল, মোগলাই, মোমো
ইয়ে ওই দিকে বলে এগরোল মোগলাই,
মোমো টোমো সব ছিল।
সব একটু আগায়, ওইদিকে না একটু।
ওই দিকে বলে যেতে হতো, ওই দিকে। বন্ধুরা আবার তোমাদের সামনে চলে আসলাম, এখন আমাদের খাওয়ার পালা।
আর একটা নিলাম, এটা মনে হয় এটা চেরা বেশি, তাই নিয়ে জল খাই একটুখানি,
তা তোমাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করে আমি ভিডিওটা শেষ করব। এখন ঘড়ির কাঁটা গেছে সাড়ে নটার ঘরে।
ও শুনো শুধু জল আছে,
এই দেখো,
হ্যাঁ, খাবার জল তো আছে, ওই যে বোতল জল খাবি খা,
বোতল না।
এনে এনে
খাওয়া ভাত দিচ্ছি হাতে করে করে খেয়ে নিয়ে হাঁটা দে।
এখানে আমাদের রান্না হয়েছে পাবদা মাছের ঝাল,
দিদি এর আগে চার পাঁচটা নিয়েছে।
হ্যাঁ,
এর আগে ছটা নিয়েছিলাম,
লাউ ঘন্ট,
এই যে এই যে এই যে ওই যে ঠেলা ফ্যাসা,
এর আগের দিন আমি ছটা নিয়েছি।
ও ঢেলা ফ্যাসা, তারপরে হয়েছে লাউ শাক, অনেক অনেক। ওরে বাবা রে, কত মাছ, কত মাছ, কত মাছ। এই যে ভাত, তিন রকম মাছ, ঘন্ট শাক, আর এদিকে মা খাচ্ছে।
এই ডিম চচ্চড়িও আছে।
আবার মাছের ডিমের চচ্চড়ি তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, এই দেখো।
তুমি নিয়েছো ওটা?
এটা আমি আসলে কারোর দেবা
এক ডজন।
একদম।
না, এই বলে দিলাম।
বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।
হ্যাঁ, আমি ছটা রাখবো আর মন্ডে ছটা দেবো, ওর জন্য আমি এক ডজন।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো,
হ্যাঁ ভালো হয়েছে।
ঠিক আছে, ছটা ছটা বারোটা, আর বারোটা বারোটা চব্বিশটা,
খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছে আমার চ্যানেলের পাশে থেকো। সব এখন খাওয়া
হ্যাঁ
বারো বারো চব্বিশটা।
দাওয়া হবে। রাখছি, টাটা, গুড নাইট।
চব্বিশটা।